আসসালামু আলাইকুম। Sd bangla tips চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি জানি আপনারা অনেকেই আমার নতুন ভিডিওর জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন। আপনাদের এই ভালোবাসা আমাকে মুগ্ধ করে। আজকে আমি আপনাদের জন্য বহু প্রতীক্ষিত একটি সুখবর নিয়ে এসেছি। বিশেষ করে যারা বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা পান, তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। সরকার নতুন অর্থবছরে ভাতার পরিমাণ বাড়িয়েছে এবং টাকা দেওয়ার নিয়মেও একটি বড় পরিবর্তন এনেছে। কত টাকা বাড়ল আর এখন থেকে টাকা কবে পাবেন, এই সব প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলুন আর দেরি না করে সরাসরি মূল তথ্যে চলে যাই। ২০২৪-২৫ অর্থবছর থেকে ভাতার নতুন হারগুলো হল: বয়স্ক ভাতা আগে আপনারা পেতেন প্রতি মাসে ৬০০ টাকা, এখন থেকে পাবেন ৬৫০ টাকা, অর্থাৎ প্রতি মাসে ৫০ টাকা বাড়ানো হয়েছে। বিধবা ও স্বামী নিগৃহীতা নারী ভাতা, এই ভাতার পরিমাণ আগে ছিল ৫৫০ টাকা, যা এখন বাড়িয়ে ৬৫০ টাকা করা হয়েছে। এখানে সবচেয়ে বেশি অর্থাৎ ১০০ টাকা বৃদ্ধি করা হয়েছে। প্রতিবন্ধী ভাতা, যারা প্রতিবন্ধী ভাতা পেতেন ৮৫০ টাকা করে, তারা এখন থেকে পাবেন ৯০০ টাকা। এখানেও ৫০ টাকা বাড়ানো হয়েছে। আমি জানি আপনারা অনেকেই বলবেন এই বৃদ্ধির পরিমাণ খুবই সামান্য, এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে এই টাকায় কি হয়? আপনাদের এই অনুভূতির সাথে আমি পুরোপুরি একমত। কিন্তু এটাও সত্যি যে কিছুই না পাওয়ার চেয়ে এই সামান্য বৃদ্ধিও একটি স্বস্তির খবর। তবে ভাতার পরিমাণ বাড়ার চেয়েও সবচেয়ে বড় এবং খুশির খবর হল টাকা পাওয়ার পদ্ধতিতে পরিবর্তন। আগে আপনাদের ৩ মাস এমনকি ৬ মাস পরপর টাকার জন্য অপেক্ষা করতে হতো, এতে অনেকেরই অসুবিধা হতো। কিন্তু এখন আর সেই ভোগান্তি থাকছে না। সরকারের ঘোষণা অনুযায়ী ২০২৪ সালের ১ জুলাই থেকে G2P বা গভর্নমেন্ট টু পার্সন পদ্ধতিতে প্রতি মাসে টাকা সরাসরি আপনার ব্যাংক বা মোবাইল অ্যাকাউন্টে চলে আসবে। অর্থাৎ আর ৩ মাস বা ৬ মাসের দীর্ঘ অপেক্ষা নয়, এখন থেকে প্রতি মাসেই আপনারা আপনাদের প্রাপ্য ভাতা পেয়ে যাবেন। এটি সত্যিই একটি চমৎকার উদ্যোগ, এতে আপনাদের ভোগান্তি অনেক কমে যাবে। তাহলে সংক্ষেপে আজকের আলোচনার মূল বিষয় দুটি হল: ১. বয়স্ক, বিধবা এবং প্রতিবন্ধী ভাতার পরিমাণ কিছুটা বাড়ানো হয়েছে। ২. এখন থেকে আর ৩ বা ৬ মাস পরপর নয়, বরং প্রতি মাসেই আপনারা ভাতার টাকা পেয়ে যাবেন। আমার চ্যানেলের সাথে থাকার জন্য এবং আমাকে সাপোর্ট করার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি চেষ্টা করব এখন থেকে নিয়মিত আপনাদের জন্য দরকারি ভিডিও নিয়ে আসার। ভিডিওটি যদি আপনার উপকারে এসে থাকে তাহলে একটি লাইক দেবেন এবং অন্যদের সাথে শেয়ার করবেন, যাতে সবাই এই গুরুত্বপূর্ণ তথ্যটি জানতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।